হাই ফ্রেন্ডস, আবার চলে এলাম নতুন একটা গাড়ি নিয়ে। কুবেটারের পাওয়ার টিলারের ইঞ্জিন। নতুন গাড়িটা এখনও কমপ্লিট হয়নি। এরকম নতুন গাড়ি বানাতে চাইলে নিচের দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন, গাড়ির পুরো ডিটেলসটা দেওয়া থাকবে পুরো ভিডিওটাতেই। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে আপনাদের জলের জায়গা, ড্যাশবোর্ড, সার্ভো ব্রেক,
কি ব্রেক? সার্ভো ব্রেক
servo brake. বসুন। আমাদের সার্ভো মোটরের কয়েলের ডাব্বা করা হয়েছে, এখানে সার্ভো মোটর বসবে। 4-2 হেভি চ্যানেল,
4 দিয়ে চালান, তাই
4-2 হেভি চ্যানেল, তার সাথে টানা মারা আছে,
ডিফারেন্সিয়াল কত?
একশোর সাথে ডিফারেন্সিয়াল আছে, হেভি ঝুল্লা আছে, হেভি পিন আছে, সেন্টার পিন হেভি আছে, 10 লাইনের হেভি পাতি সেট আছে, 10 লাইন, আপনার 10 লাইনের হেভি পাতি। এসি গিয়ার বক্স 6 মাস ওয়ারেন্টির মধ্যে আছে, কোনো কিছু হলে দায়িত্ব আমাদের। সেল ডাইনামা, আপনি হ্যাং আছে, হ্যাঙ্গার ঝুল্লা হেভি আছে, হেভি আপনি দেখতে পাচ্ছেন হেভি। দেখুন প্যাসেঞ্জারের জন্যে এক্সট্রা বাম্পার করা হয়েছে, বাম্পারে পা দিয়ে উঠবেন। খুব সুন্দর করে রং করেছে মিস্ত্রি। টায়ার 14 রিংয়ের 165 টায়ার, দেখুন এমআরএফের টায়ার, এমআরএফ কোম্পানির 165 14। আমার একটা টুল বাক্স দেওয়া হয়েছে এক্সট্রা, স্যালেন্সার যাতে না ধোঁয়া নিচে পড়ে, নিচের জন্য স্যালেন্সার নিচে করা হয়েছে। আমাদের 60 অ্যাম্পিয়ারের ব্যাটারির জায়গা দেখুন, 7 ইঞ্চি, 7 ইঞ্চি হেভি পুলি, 7 ইঞ্চি দাদা, এটা হেভি পুলি আছে আপনার, বেল্ট গরম হবে না। আপনার স্যাপ আছে মোটা, রোলার বিয়ারিং, এই কাপের মধ্যে রোলার বিয়ারিং আছে, ক্লাচ প্লেট টপ করে নষ্ট হবে না, আপনার গ্যারেন্টি সহকারে একদম। আপনার স্যাপটা করা আছে মোটা বিয়ারিংয়ের, যে স্যাপটা দেখতে পাচ্ছেন মোটা বিয়ারিংয়ের বিয়ারিং কাপ করা আছে। কুবোটার ইঞ্জিন পাওয়ার টিলারের এয়ার ক্লিনার সাইডে করা হয়েছে, খুব সুন্দরভাবে পা রাখার জায়গা করা হয়েছে ড্রাইভারের, পিক আপ করা হয়েছে। এটা হচ্ছে আপনার brake, clutch, servo brake, power steering. আপনি স্টিয়ারিংটা যেমন কাটাবেন সেরকম কাটবে। এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে দাদা। পাওয়ার স্টিয়ারিং আপনি যেমন কাটাবেন সেরকম কাটবে। আপনার টায়ার আছে, সামনে টায়ার আছে 155 D12। আপনি টায়ারের মাপটা দেখুন, বিটটা 155 D12।
অ্যাপোলো কোম্পানির টায়ার আছে, 155 D12। টায়ারটা এখানে দেখতে দেন, টায়ারের মাপটা দেখতে দেন এখানে 155 D12,
দেখে দাও।
8 প্লাইয়ের 155 D12। সামনের লুকটা দেখুন। এইখানে আমাদের লাইট বসবে, সাইডে দুটো লাইট, ইন্ডিকেটার, দুটো ইন্ডিকেটার। এইখানে বল লাগানো, বল মেন আর্থিং করা হয়েছে, কেবিনে যে বসবে ধরার জন্য করা হয়েছে এটা। পাওয়ার টিলারের ইঞ্জিন, ইঞ্জিনের ঝেড়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে রং করা হয়েছে, মিস্ত্রি সুন্দরভাবে রং করেছে। আপনার জলের জায়গা এটা, এখানে আমরা ডিজেলের জায়গাটা ডিজেল দিয়ে হবে, তার মধ্যে ফিল্টার শুদ্ধ লাগানো হয়েছে। এইখানে 3.5 লিটার মোবিল লাগবে, এইটা খুলে আপনার 3.5 লিটার মোবিল লাগবে আপনার। পুরো ঝেড়ে কাজ করানো আছে ইঞ্জিনের। মাচা যাচাই করে কিনবেন, 1 ইঞ্চি পাতলা মাচা দেখে নেবেন, এখানে মাচা অ্যাঙ্গেল মারা থাকে না, আপনি দেখে নেন 1 ইঞ্চি মাচা আছে আপনার, মেপে দেখতে পারেন।
আমি তাহলে 10টার মধ্যে বেরিয়ে পড়তে হবে, 10টার পর বেরোলে
চ্যানেল নামটা এই না, এই না করে যাবে, এই কিনা
একটার সাথে জয়েন করা আছে।
একটাই নাচ খালি নাচ,
একটা না, নাট বল্টু সব সেট।
বন্ধ কর, বন্ধ কর।
কটা 8টা।